রেডি? সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি একটি খাসিয়া পুঞ্জিতে। দুর্গম পাহাড়ি এলাকার যারা রয়েছে খাসিয়া সম্প্রদায়, তাদের জীবন জীবিকার একমাত্র উৎস হচ্ছে এই পান চাষ। তারা পান চাষের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করে থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বর্তমানে বাজার অনুপাতে তারা দাম পাচ্ছেন না, বিপাকে রয়েছেন খাসিয়া সম্প্রদায়। তাদের জীবন জীবিকার একমাত্র চাবিকাঠি হচ্ছে এই পান। আমরা একজন খাসি ভাই আছে, তার সাথে জানতে চাইবো যে তাদের বাজার মূল্য বা তাদের এই সাংসারিক জীবনযাত্রার কিছু তথ্য। কেমন এখন বাজারের চাহিদা?
এখন বর্তমান চাহিদা তো বাজার খুব মানে ডাউন।
ডাউন। আচ্ছা।
মাত্র 300-400 আমরা পান বেচি এখন।
300-400 বলতে কত কান্তা পান 300-400?
পান এক কুড়ি।
এক কুড়ি মানে 20 কান্তা।
20 কান্তার এক কুড়ি।
20 কান্তা এক কুড়ি। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এক কুড়ি মানে এক কান্তা মানে 144টা পান, 144টা পান্তায় হচ্ছে এক কুড়ি। সেই 100 আবার এই 20 কান্তা পান বিক্রি হয় মাত্র 300 টাকা। এতে আপনাদের কেমন কষ্ট হচ্ছে এখন?
আমরা এখন বর্তমান খুব কষ্ট আছি। এখন সব কিছু তো দাম, আমরা এই নিয়ে তো চলতে পারছি না।
আচ্ছা, এটাই আপনাদের এই মানে বর্তমানে এটাই একমাত্র উৎস।
আর সব কিছু জিনিসপত্রর দাম, এখন চলার খুব কষ্ট লাগে, আর রুজি খুব বেড়ে যাচ্ছে, মানে আমরা চলার মতন কিছু মানে পারছি না এখন বর্তমানে।
শ্রমিকরে দিয়ে আর কিছু থাকে না।
কিছু থাকে না, আমরা খুব কষ্ট আছি এই।
এখন দর্শক, এভাবে যারা দুর্গমে এই খাসিয়া পান চাষ করে, আপনি হয়তো জানেন যে খাসি পান এবং কাঁচা সুপারি এটা স্বাস্থ্যসম্মত খুবই ভালো এবং উপকারী। তাই আসুন আমরাও বাড়ির আঙিনায় পান চাষ করি এবং আমরা তার জন্য শুভকামনা রইল যাতে অতি তাড়াতাড়ি বাজার অনুপাতে পানের দামটা বেড়ে যায়। সবাই ভালো থাকেন। আমি খাসিয়াপুঞ্জি থেকে তাজুল ইসলাম জাভেদ, খুবলেই শিবন।